আগের দিনে পাহাড়ি অঞ্চলের একটি ঐতিহ্য ছিল এই ধরনের মাটির ঘর। গ্রামের মানুষজন তপ্ত দুপুরে যখন ক্লান্ত হয়ে পড়ে তখন বিশ্রাম নেয় এইসব জায়গায়। পাহাড়ি এলাকা নিয়ে গঠিত ঘাটাইল উপজেলার একটি ইউনিয়ন সংগ্রামপুর, যা কলা, আনারস ও হলুদ চাষের জন্য বিখ্যাত। আজ আমাদের ভ্রমণ গল্প সাজাবো এই ইউনিয়নের চমৎকার একটি গ্রাম খাগরাটা নিয়ে। ঘাটাইল সদর থেকে খাগড়াটার দূরত্ব প্রায় 7 কিলোমিটার, আর এ পথ পাড়ি দিতে আমাদের সময় লাগতে পারে আনুমানিক 20 থেকে 25 মিনিট। পোড়াবাড়ি, চৈথট্ট ও বটতলি পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা খুব সহজেই পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থল খাগড়াটাতে। এখন মাঘ মাস, ধানের চারা লাগানোর সময়, আর সেজন্য প্রতিটি জমি প্রস্তুত করা হচ্ছে পানি সেচ আর জমি চাষের মাধ্যমে। খাগড়াটা ঢুকতে চোখে পড়ল চমৎকার আম গাছের নিচে এই সুন্দর একটি বসার মাচা। গ্রামের মানুষজন তপ্ত দুপুরে যখন ক্লান্ত হয়ে পড়ে তখন বিশ্রাম নেয় এইসব জায়গায়। পাহাড়, ফসল আর বিভিন্ন বাগান সবকিছু মিলিয়ে গ্রামটি যেন সাজানো গোছানো এক ছবির মতো, যেখানে সবার মধ্যে রয়েছে এক অপূর্ব মেলবন্ধন। খাগড়াটা মধ্যপাড়ার পিছনের এই জায়গার সৌন্দর্য যে কারো দৃষ্টি কাড়বে। গ্রামীণ এই পথ ধরে কর্মব্যস্ত মানুষের ছুটে চলার এই দৃশ্য যত দেখছি ততই মুগ্ধ হচ্ছি।
আগের দিনে পাহাড়ি অঞ্চলের একটি ঐতিহ্য ছিল এই ধরনের মাটির ঘর, যেগুলো এখন সচরাচর তেমন দেখাই যায় না। কিন্তু খাগড়াটা মধ্যপাড়ার ঠিক এই জায়গাটিতে আমরা পেলাম চমৎকার একটি মাটির ঘর। এটা মূলত একটা টং ঘর বা চায়ের দোকান বা মুদিমালের দোকান, যেটাই আমরা বলি না কেন, সে ধরনের একটি দোকান যা নির্মিত হয়েছে মাটি দিয়ে। গ্রামে আধা পাকা টিনের ঘরের পাশাপাশি এমন মাটির ঘর আমাদের হারানো সেই পুরনো দিনের কথা মনে করিয়ে দেয়। অত্যন্ত সুস্বাদু ও দামি একটি ফল লিচু। আর খাগড়াটার শেষ প্রান্তে আমরা দেখে পেলাম চমৎকার একটি লিচু বাগানের। আমরা ইতিমধ্যে চলে এসেছি খাগড়াটার লাস্ট সীমান্তে। পাশের গ্রামটি হচ্ছে সত্তর বাড়ি। যেহেতু আজকে খাগড়াটার ভিডিও ধারণ করব, তাই সত্তর বাড়ির চিত্র এই ভিডিওতে আনছি না। খাগড়াটা এ পাশের সৌন্দর্য উপভোগ শেষে এবার ছুটে চলছি অত্র অঞ্চলের মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটার কেন্দ্রস্থল খাগড়াটা বাজারের দিকে। নানা শ্রেণী পেশা মানুষের বসবাস এই গ্রামে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী এবং অনেক প্রবাসী থাকলেও কৃষিকাজের উপর বেশি নির্ভরশীল এই এলাকার অধিকাংশ মানুষ। ধান, গম, হলুদের পাশাপাশি এই অঞ্চলে ব্যাপকভাবে চাষাবাদ হয় আনারস ও কলার। ভ্রমণের শেষ প্রান্তে আমরা চলে এসেছি এই গ্রামের আকর্ষণীয় একটি স্থান সোনারচালা পাহাড়ে। যদিও শীতকালে এখানকার সৌন্দর্য কিঞ্চিত পরিমাণও উপস্থাপন করা সম্ভব না, কারণ এখানকার আসল সৌন্দর্য ফুটে ওঠে বর্ষাকালে। কাজে এখানে ভিডিও আর বড় না করে বর্ষাকালে এখানকার আসল প্রাকৃতিক সৌন্দর্য দেখার অনুরোধ রেখে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।